হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি অত্যন্ত সাইলেন্ট মুভমেন্ট করেছে, অর্থাৎ খুব অল্প রেঞ্জের মধ্যে মুভমেন্ট করেছে। ফাইনালি 5 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে 24,144। অন্যদিকে ব্যাংক নিফটি 105 পয়েন্ট মতো নিচে 49,727-এ ক্লোজিং দিয়েছে। ডিআইআই 2,236 কোটি টাকার কিনেছে, এফআইআই প্রায় 2,595 কোটি টাকা বিক্রি করেছে, অর্থাৎ প্রায় কাছাকাছি এরা বিক্রি করছে, এরা কিনছে। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যখন ইন্ডেক্স উপরে যায় বা শেয়ার উপরে যায়, আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে তারা সিঁড়ি বাঁধতে বাঁধতে উপরে যায়, কারণ যখন তারা নামবে তখন তারা সেই সমস্ত সিঁড়িতে শেল্টার যাতে পায়। মিন্স ধরুন আমি যদি নিফটির কথা বলি, এটা হচ্ছে নিফটির ওয়ান ডে ক্যান্ডেল। আমি ছোট করে দিয়েছি এই কারণে এই স্ক্রিনে বেশি দেখা যাবে না বলে। দেখুন ফ্রেন্ডস, আপনারা যদি দেখেন, যদি নিফটির যদি আপনি একদিনের ক্যান্ডেলগুলো দেখেন তাহলে দেখবেন এখান থেকে তারা কিন্তু প্রায়, বা এখান থেকেও প্রায় তারা ডেলি আপ মুভমেন্ট করতে করতে উঠেছে এইখানটাতে কিছুদিন বাদ দিয়ে। ক্লিয়ার? এই পার্টিকুলার জোনটাতে কিন্তু কয়েকটা দিন টাইম পাস করেছে। যখন এই ধরনের একটা জোন তৈরি হয় তখন সেটাকে কি বলা হয়, যে এই জায়গাটাতে নিফটি যদি ধরুন মানে ওঠার সময় সেখানে সে রেসিস্ট্যান্স পাবে, বা উপর থেকে যখন নামবে সে তখন সেখানে সাপোর্ট পাবে। তো আজকে নিফটি যখন নিচে নামা, কি কেন বলছি নিচে নামার প্রবণতাটা তাদের বেশি, কারণ হচ্ছে দেখুন কত শৌখিনভাবে নামার চেষ্টা করছে। একদম একটা বড় লাল ক্যান্ডেল একসঙ্গে তো আর হু হু করে পড়ে যাবে না, কারণ কি তাদেরকেও তাদের মতো করে খেলতে হয়। আজকে দেখুন, আচ্ছা প্রথমে আপনারা কমেন্ট করবেন কতজন চার্ট দেখা শুরু করেছেন, একটু কমেন্টে জানাবেন তো, তাহলে আমি বুঝতে পারবো যে আমি যে এই সমস্ত বকবক করছি এর কোনো কাজে লাগছে কিনা। আচ্ছা দেখুন, একদম গতকালের ক্যান্ডেলের কাছেই ক্লোজিং, অর্থাৎ ভেতরে ভেতরে সে মনেই রেখে দিয়েছে যে আমি নিচে যাব, যদি কোনো কারণে কোনো ভালো খবর এসেও যায়, এটা কিন্তু তার প্রবণতা। সে উপরে খুলতে পারে, কিন্তু ফাইনালি সে নিচে যাওয়ার সম্ভাবনা প্রবল, অল আর প্রবাবিলিটি। তাহলে এটা ডেলি ভিত্তিতে করলাম, কিন্তু যদি আপনি সপ্তাহ বাই সপ্তাহ দেখেন, দেখুন এই সপ্তাহগুলোতে কখনো কিন্তু নিফটি কোথাও ওয়েট করেনি। যেমন এই জায়গাটা, এই যে জায়গাটা দেখুন, এই যে জায়গাটা আপনি যদি দেখেন কতগুলো সপ্তাহ এই জোনটাতে নিফটি কাটিয়েছে। এবারে মানে যেটা অ্যানালাইসিস কি বলছে, যখন নিফটি নামবে তার অ্যাকচুয়াল মেজর সাপোর্ট এই জোনটাতে তার পাওয়া উচিত, ঠিক আছে? তার মানে এইখানটাতে সে টাইম পাস করে করে গেছে। দ্বিতীয়ত হচ্ছে ট্রেন্ড লাইন যদি আপনি দেখেন, ধরুন আমি যে ট্রেন্ড লাইনটা ড্র করেছি, আমি যদি এটাকে ছোট করি তাহলে দেখবেন নিফটি কোথায় সাপোর্ট নেয়, আইদার যেখানে সে কনসলিডেট করেছে দীর্ঘদিন বা কোনো ট্রেন্ড লাইনের কাছে। এই ট্রেন্ড লাইনটা কিন্তু তার একটা সাপোর্ট লাইন হিসাবে আসতে পারে 21,000-এর কাছাকাছি। দেখুন কোনো দিন সে একটু ব্রেক করে গেল, বাট ফাইনালি সে ক্লোজিং দেয় তার উপরে। ক্লিয়ার? তাহলে এইভাবে আমরা নিফটিটাকে প্রেডিক্ট করার চেষ্টা করছি। তাহলে নিফটি তার নিচে আসার প্রবণতাটা বেশি দেখাচ্ছে, কারণ কি সে নিচে আছে। যেদিন সে উপরে ক্লোজিং দিয়ে দেবে, ধরুন আমি যদি এটাকে ডিলিট করে দিই, যখন সে এই ক্যান্ডেলটা, এই আগের দিনের ক্যান্ডেলটা যদি বলি, মানে আগের সপ্তাহের ক্যান্ডেলটা যদি কথা বলি, তাহলে এই ক্যান্ডেলটার উপরে যেদিন ক্লোজিং দিয়ে দেবে সেদিন কিন্তু সে উপরে যাওয়ার প্রবণতা তার বেশি দেখা দেবে। কথাটা বুঝতে পেরেছেন? অর্থাৎ কে কোন পজিশনে দাঁড়াচ্ছে তার উপর নির্ভর করছে। এবার যদি এই একই লজিক আমাদের নিফটির যে সমস্ত অত্যন্ত পছন্দের শেয়ারগুলো ছিল, যেমন ধরুন হিন্দুস্তান এরোনটিক্যাল লিমিটেড, বা যাদের ভবিষ্যৎ অত্যন্ত ভালো, গার্ডেন শিপ বিল্ডার্স, ধরুন ইরকন ইন্টারন্যাশনাল, তাহলে এই শেয়ারগুলোর বর্তমান কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে? কারণ কি এই শেয়ারগুলো তো মার্কেটের একদা ডার্লিং ছিল। আপনি যদি দেখেন হ্যাল, আজকে রেজাল্ট এসছে, হ্যালের যদি রেজাল্ট দেখেন, এখনো পর্যন্ত এদের যে রেজাল্টের ব্যাপারে ধরুন গত কোয়ার্টারে, মানে সাধারণ ইনভেস্টারের কিন্তু অ্যানালাইজ করা অত্যন্ত ডিফিকাল্ট ব্যাপার। হ্যাঁ, কোনো বিশেষজ্ঞ, সেই বিশেষজ্ঞরাই কিন্তু খুব ভালোভাবে তাদেরকে বলে বোঝাতে পারে। একটা জিনিস দেখেছেন কি, দেখুন প্রতি মার্চ কোয়ার্টারে, প্রতিটা মার্চ কোয়ার্টারে তারা কিন্তু অত্যন্ত হ্যান্ডসাম রেজাল্ট দেয়। ধরুন মার্চ 22-এ, মার্চ 23-এ, মার্চ 24-এ, ঠিক আছে। তাহলে কিন্তু এই যে মার্চের রেজাল্টের সঙ্গে বাকি কোয়ার্টারগুলোর কিন্তু রেজাল্টের তত বেশি সিমিলারিটি থাকে না, অর্থাৎ সারা বছরের ব্যবসার যে ক্লোজিংটা হয় সেখানে তাদের বেটার হয়। ধরুন এবারে জুন কোয়ার্টারের রেজাল্ট এসছে, যেখানে মার্চ কোয়ার্টারে যা রেজাল্ট ছিল তার সঙ্গে জুন কোয়ার্টারের রেজাল্টের কোথাও বনিবনা হচ্ছে না। এবারে এই জুন কোয়ার্টারকে আমি যদি এর আগের জুন কোয়ার্টারের সঙ্গে তুলনা করার চেষ্টা করি, তাহলে দেখুন 3,915 কোটি, কিছুটা বেটার এসছে, 10% সেলস বেড়েছে, মার্জিনও 1% বেড়েছে, প্রফিট কিন্তু 814 থেকে 50% বেড়েছে। গুড। এই দিক দিয়ে তো আপনাকে বুঝতে হবে। তার মানে আপনি তাহলে এখন এই শেয়ারের যখন রেজাল্ট অ্যানালাইসিস করবেন, তখন পরের যে সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট আসবে আপনাকে কিন্তু এইটার সঙ্গে কম্পেয়ার করতে হবে, বা ডিসেম্বর কোয়ার্টারে যখন রেজাল্ট আসবে এর সঙ্গে তুলনা করতে হবে, মার্চ কোয়ার্টারের রেজাল্ট যখন আসবে এর সঙ্গে তুলনা করতে হবে, অ্যান্ড ফাইনালি ওভারঅল পুরো মাসের পুরো বছরের রেজাল্টে যখন আসবে তখন এইভাবে করতে হবে। তাহলে রেজাল্ট কম্পারেটিভলি একটু বেটার এসছে, কম্পারেটিভলি বেটার এসছে, কিন্তু শেয়ার প্রাইসের কি অবস্থা? হিন্দুস্তান অ্যারোনটিক্স দেখুন, এও কিন্তু একটা নিচে আসার প্রবণতার দিকেই আছে, তাকে একটা ভ্যালিড কারেকশন দিতেই হবে। কারণ কি, নতুন বায়াররা তখনই আসবে না যখন একটা ভালো রেটে সেই শেয়ারটা পাওয়া যাবে। সুতরাং আপনি ধরুন, আমরা অ্যাজ পার ফিবোনাকি একটা রেটের কথা বলি, ধরুন এই সমস্ত জায়গায় 4000-এর লেভেল, খুব প্যানিক কন্ডিশন হলে আমি আপনাদেরকে বলেছিলাম এই লেভেলটাতে কারেকশানে চলে আসলেও আসতে পারে। সুতরাং হুড়মুড় করে না কিনে একটু অপেক্ষা করুন, মার্কেট কবে একটু প্যানিক দিয়ে দেবে, তাতে কিন্তু ভালো পড়লেও পড়তে পারে। আর যাদের প্রচুর পয়সা, যারা এসআইপি করছেন তাদের কথা তো অন্যরকম, বাট যারা এন্ট্রি নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এইখানটাতে অ্যাটলিস্ট তার একবার এই দেখুন এই ক্যান্ডেলটার যে লো আছে এই সমস্ত জায়গাতে এলে আপনি একটা দুটো করে বাই করতে পারেন। এটা গেল কি হ্যাল। তাহলে আপাতত ভেবে নেন এই শেয়ারের র্যালি কিন্তু হনিমুন কিন্তু ওভার হয়ে গেছে। অন্যদিকে যদি আপনি জিআরএসই দেখেন ফ্রেন্ডস, দেখুন এই শেয়ারগুলো কিন্তু প্রচুর অর্ডার পেয়েছে, মানে হঠাৎ করে ভালো রেজাল্ট আসা কোনো অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেটা সাধারণ ইনভেস্টারদের বোঝাটা অত্যন্ত মানে দুরূহ ব্যাপার। যেমন ধরুন আমি যখন জিআরএসই একই ব্যাপার, সরকারি কোম্পানি, এখানে যদি দেখি আমি এখানে কি তুলনা করব, দেখুন মার্চের সঙ্গে এর মার্চ আমি তুলনা করব। আজকে যদি জুন বলি তাহলে গত জুনে তুলে এবারে জুন ভালো রেজাল্ট এসছে, ঠিক আছে, এবং গত জুনে যে প্রফিট হয়েছিল তার থেকে প্রায় 15% উপরে এসছে। কিন্তু আমি দেখব শেয়ারটা কি অবস্থায় আছে শেয়ারটা, এবং আমি যদি পি দেখি এখন শেয়ারটার পি কত চলছে, 61, কথাটা বুঝতে পেরেছেন? এবং পিটা যদি আমি চার্টে দেখাই ম্যাক্সিমাম পিতে, তাহলে দেখুন পিটা কিভাবে শুট করে গেছে, ঠিক আছে, দেখছেন? এবারে দেখুন রেজাল্ট বাড়বে, পি এককালে তার কোথায় ছিল দেখুন 29-এর পি এখন ডবল হয়ে গেছে। অর্থাৎ ভালো রেজাল্ট এলেও শেয়ারের কি মুভমেন্ট, শেয়ারের দেখুন মুভমেন্ট হচ্ছে কি না শেয়ার নিচের দিকে আসার জন্য দেখুন আস্তে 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 করে সে নিচের দিকে আসতে চাইছে এবং কম নিচে আসেনি, প্রায় 2800 থেকে 1900-র কাছাকাছি চলে এসছে। এবং আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টের কথা ভাবি তাহলে এই শেয়ার এই সমস্ত জায়গায় আপনি কিনলে কিনতে পারেন। কোথায় না 1500, 1600, এই 1600, 1800 এই রেঞ্জে এক্স্যাক্টলি তো কতটা নিচে আসবে কেউ বলতে পারবে না, 1600 থেকে 1800 এই রেঞ্জটার জন্য আপনারা কিন্তু লক্ষ্য রাখতে পারেন, কারণ এদের order book strong, better result এরা দেখাবে ইন ফিউচার। সুতরাং যখন প্যানিক দেখতে পাবেন তখন এই সমস্ত শেয়ারে আপনারা অল্প অল্প করে বাই করতে পারেন। অন্য একটা শেয়ার ইরকন, দেখুন ইরকনের ক্ষেত্রে রেজাল্ট যদি আমি বলি, রেজাল্টের সঙ্গে তুলনা করে করে এখন কি হচ্ছে, ভ্যালুয়েশনটা এটা বাড়িয়ে দিয়েছিল, এখন ভ্যালুয়েশনটাকে ধীরে ধীরে রেজাল্ট এবং শেয়ার প্রাইস নিচে আসার জন্য ভ্যালুয়েশনটাকে লজিক্যাল করার চেষ্টা করছে ইরকন ইন্টারন্যাশনাল। এবারে দেখুন আমি যদি এখানে একটু দেখে নিই চার্টে, তাহলে ম্যাক্স পি রেশিও দেখুন কোথায় চলে গেছে, পি এত উপরে চলে গেছে, কিন্তু কোথায় থাকতো, এখানে থাকতো। সুতরাং এখন বোঝা যাচ্ছে না যে একে মার্কেট কোন ভ্যালুয়েশনে স্টেবল করবে। এ তো সবে গেছে, এবারে নিচে নামতে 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 যখন রেজাল্ট ভালো আসতে শুরু করবে তারপরে বোঝা যাবে। ধরুন এবারে কোয়ার্টারলি রেজাল্টে যদি দেখা যায় গত জুনের চেয়ে রেজাল্ট খারাপ, গত মার্চের চেয়ে রেজাল্ট খারাপ, গত জুনের চেয়ে প্রফিট একটু ভালো এসছে, মার্জিন বেড়েছে, ঠিক আছে। এদের কাছেও কিন্তু প্রচুর অর্ডার বুক আছে। আর শেয়ারটা দেখুন অলরেডি ইরকন ইন্টারন্যাশনাল, দেখুন শেয়ারটা কিন্তু তার যে এক্সাক্ট লেভেল কত কোথায় চলে গেল, 348, 350-র কাছে। আজকে কত, 35 দুনে 70, আজকে প্রায় 25% কারেকশানে পাওয়া যাচ্ছে এবং এখনো এর কিন্তু ভালো কারেকশনের সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলেছি, রেজাল্ট এবং সবকিছুকে সিঙ্ক্রোনাইজ করে কিন্তু শেয়ার আসবে। শেয়ার আবার 200-র কাছাকাছি চলে আসতে পারে, 190-তেও চলে আসতে পারে, কিন্তু আরেকটু নিচে এলে আপনারা কিন্তু সেক্ষেত্রে এসআইপি করার কথা ভাবতে পারেন। ওকে, আমাদের সকলের প্রিয় এইচডিএফসি ব্যাংক, যে যত যাই বলুক এ শেয়ার দীর্ঘদিন ধরে এ করছে, আমরা কিন্তু চেষ্টা করব যদি কোনোভাবে আরেকটু নিচে আসে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করব, কারণ এ এমনই একটা মানে শক্তপোক্ত জিনিস যে কিন্তু আপনাকে ওই বললাম যেভাবে Infosys আপনি দেখছেন 3-4-5 মাসের মধ্যে হঠাৎ করে এমনভাবে র্যালি দেওয়া শুরু করে দেবে, কোনো না কোনো একটা স্টোরিকে কেন্দ্র করে, হতে পারে আগামী 2-3 মাস এরকম সাবডিউট থাকবে, যদি নিফটিও সাবডিউট থাকে, তারপরে কিন্তু দেখবেন এইচডিএফসি ব্যাংকে কিন্তু খুব ভালো একটা স্ট্রং মুভমেন্ট দেওয়ার মতো পরিবেশও তৈরি হবে এবং শেয়ারটা কিন্তু অত্যন্ত উপরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই সমস্ত শেয়ার হচ্ছে অত্যন্ত সেফ শেয়ার, ঠিক আছে। এই সমস্ত শেয়ার যত আপনারা এসআইপি করবেন তত কিন্তু আপনাদের পোর্টফোলিও স্ট্রং হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের এর সঙ্গে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, কারা কারা কি বলে চার্ট দেখছেন, চার্ট দেখে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা করছেন, আপনারা একটু কমেন্টে দেবেন, বা আমার চার্ট দেখানোতে আপনারা কি ত্রুটি পাচ্ছেন বা কি আর কিছু কি অ্যাড করলে, অনেক কিছু জিনিস আছে, কিন্তু সিম্পল জিনিস সিম্পল চোখে যেটা দেখা যাচ্ছে সেইটুকুই দেখলে কিন্তু আপনাদের অনেক ইমপ্রুভমেন্ট আসবে শেয়ার বাজারের ওপরে বা লং টার্ম ইনভেস্টিং এর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।